my audio বুকে শুনছেন হুমায়ূন আহমেদ লিখিত ছোট গল্প পাপ। পাঠিয়েছি সজল, ধন্যবাদ। পাপ পুণ্য নিয়ে আমার নিজের কিছু সমস্যা আছে। পাপ কি, পুণ্যই বা কি? যা কল্যাণকর তাই কি পুণ্য? যা একজনের জন্য কল্যাণকর তা অন্যের জন্য অকল্যাণকর হতে পারে। সেখানে পাপ পুণ্য কিভাবে আলাদা করব? আমি পাপ এবং পুণ্য ব্যাখ্যা করার চেষ্টায় অনেক গল্প লিখেছি। তার মধ্যে একটি গল্প পাপ আমার খুব পছন্দের। পাঠকদের জন্যে পাপ বিষয়ক তিনটি গল্প দিয়ে দিলাম। পাপ, হাজী মান্না মিয়া, সালাম সাহেবের পাপ। তবে এর মধ্যে পাপ শিরোনামের গল্পটি পুরাতন। সংকলনে একটি পুরনো গল্প ঢুকিয়ে দেবার অপরাধের জন্য ক্ষমা চাচ্ছি। আমার উদ্দেশ্য খারাপ না, কিন্তু পাঠকদের আমার চিন্তার জগৎ সম্পর্কে কিছু ধারণা দেয়া। পাপ বিষয়ে হেলিয়া বেলিকের একটা লেখা আছে। লেখাটি উদ্ধৃত করবার লোভ সামলাতে পারছে না। আমি যখন মারা যাব, আশা করি তখন বলা হবে লোকটির পাপগুলি ছিল রঙিন, কিন্তু তার বইগুলো পঠিত হয়েছিল। ভাই, আপনাকে একটা ভয়ঙ্কর পাপের গল্প বলি। পাপটা আমি করেছিলাম, নিজের ইচ্ছাই করিনি, স্ত্রীর কারণে করেছিলাম। স্ত্রীদের কারণে অনেক পাপ পৃথিবীতে হয়েছে। মানুষের আদি পাপও বিবি হওয়ার কারণে হয়েছিল। আপনাকে এইসব কথা বলা অর্থহীন, আপনি জ্ঞানী মানুষ। আদি পাপের গল্প আপনি জানবেন না তো কে জানবে? যাই হোক, মূল গল্পটা বলি। আমি তখন মাধবখালী ইউনিয়নে মাস্টারি করি। গ্রামের নাম ধলা। ধলা গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। নতুন বিবাহ করেছে, স্ত্রী সঙ্গে থাকেন। আমার বয়স তখন ২৫-এর মতো হবে। আমার স্ত্রী নিতান্তই বালিকা, ১৫-১৬ মতো বয়স। ধলা গ্রামে আমরা প্রথম সংসার পাতলাম। স্কুলের কাছেই অনেকখানি জায়গা নিয়ে আমার টিনের ঘর। আমরা সুখে ছিলাম। ফুলের গাছগাছালির খুব শখ। সে গাছপালা দিয়ে বাড়ি ভরে ফেলল। ও আচ্ছা, বলতে ভুলে গেছি, ফুলি আমার স্ত্রীর ডাকনাম, ভালো নাম নাসিমা খাতুন। বুঝলেন ভাই সাহেব, ধলা বড় সুন্দর গ্রাম, একেবারে নদীর তীরের গ্রাম। নদীর নাম কাঞ্চন। মাছ খুবই সস্তা। জেলেরা নদী থেকে টাটকা মাছ বাড়িতে দিয়ে যায়, তার স্বাদই অন্যরকম। ১৫ বছর আগের কথা বলছে, এখনও সেখানকার পাবদা মাছের স্বাদ মুখে লেগে আছে। শীতের সময় বোয়াল মাছ থাকত তেলে ভর্তি।
ধলাগ্রামের মানুষজনও খুব মিশুক। আজকাল গ্রাম বলতেই ভিলেজ পলিটিক্সের কথা মনে আসে, দলাদলি, মারামারি, কাটাকাটি। ধলাগ্রামে এইসব কিছুই ছিল না। শিক্ষক হিসেবে আমার অন্যরকম মর্যাদা ছিল। যে কোনো বিয়ে শাদিতে আদর করে দাওয়াত করে নিয়ে যেত। গ্রাম্য সালিসিতেও আমার বক্তব্য গুরুত্বের সঙ্গে নেওয়া হতো। 2 বছর খুব সুখে কাটল। তারপরই সংগ্রাম শুরু হলো। আপনারা বলেন স্বাধীনতা যুদ্ধ, গ্রামের লোকের কাছে সংগ্রাম। ধলাগ্রাম অনেক ভিতরের দিকে। পাক বাহিনী কোনোদিন ধলাগ্রামে আসবে আমরা চিন্তাই করিনি। কিন্তু জুন মাসের দিকে পাক বাহিনীর গানবোট কাঞ্চন নদী দিয়ে চলাচল শুরু করল। মাধবখালী ইউনিয়নে মিলিটারি ঘাঁটি করল, শুরু করল অত্যাচার। তাদের অত্যাচারের কথা আপনাকে নতুন করে বলার কিছু নাই, আপনি আমার চেয়ে হাজার গুণে বেশি জানেন। আমি শুধু একটা ঘটনা বলি। কাঞ্চন নদীর এক পারে ধলাগ্রাম, অন্য পারে চরহাজরা। জুন মাসের ১৯ তারিখ চরহাজরা গ্রামে মিলিটারির গানবোট ভিড়ল। চরহাজরার বিশিষ্ট মাতবর ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব সমাদর করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। ভাই সাহেব, আপনি এর অন্য অর্থ করবেন না। তখন তাদের সমাদর করে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। সবারই হাত পা বাঁধা ছিল। ইয়াকুব আলী সাহেব মিলিটারিদের খুব আদর যত্ন করলেন, ডাব পেরে খাওয়ালেন। দুপুরে খানা খাওয়ার জন্যে খাসি জবেহ করলেন। মিলিটারিরা সন্ধ্যা পর্যন্ত থাকল, খানাপিনা করল। যাবার সময় ইয়াকুব আলী সাহেবের 2 মেয়ে আর ছেলের বউকে তুলে নিয়ে চলে গেল। আর তাদের কোনো খোঁজ পাওয়া যায় নাই। এখন গল্পের মতো মনে হয়, কিন্তু এটা বাস্তব সত্য, আমার নিজের দেখা। সেই দিনের খানায় শরিক হওয়ার জন্য ইয়াকুব আলী সাহেব আমাকে দাওয়াত দিয়েছিলেন, নিয়ে যাবার জন্য নৌকা পাঠিয়েছিলেন। আমি গিয়েছিলাম। চরহাজরার ঘটনার পরে আমরা ভয়ে অস্থির হয়ে পড়লাম। গজবের হাত থেকে বাঁচার জন্যে মসজিদে কোরআন খতম দেয়া হলো, গ্রাম বন্ধ করা হলো, ১,২৪,০০০ বার সূরা ইখলাস পাঠ করা হলো। কি যে অশান্তিতে আমাদের দিন গিয়েছে ভাই সাহেব, আপনাকে কি বলবো। রাতে এক ফোঁটা ঘুম হতো না। আমার স্ত্রী তখন সন্তান সম্ভবা, ৭ মাস চলছে, হাতে নাই একটা পয়সা, স্কুলের বেতন বন্ধ, গ্রামের বাড়ি থেকে যে টাকা পয়সা পাঠাবে সে উপায়ও নেই। দেশে যোগাযোগ বলতে তেমন কিছুই নাই, কেউ কারো খোঁজ জানে না। কি যে বিপদে পড়লাম, সুবহানাল্লাহ, বিপদের উপর বিপদ। জুলাই মাসের শেষের দিকে মুক্তিবাহিনী দেখা দিল। নৌকায় করে আসে, দুই একটা ফুটফাট করে উধাও হয়ে যায়। বিপদে পড়ি আমরা। মিলিটারি এসে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়ে যায়। মুক্তিবাহিনীর তখন আর কোনো নাড়াচাড়া পাওয়া যায় না।
সেপ্টেম্বর মাসের শেষের দিকে অবস্থার পরিবর্তন হল। মুক্তিবাহিনী তখন শুধু আর ফুটফাট করে না, রীতিমতো যুদ্ধ করে, ভালো যুদ্ধ। বললে বিশ্বাস করবেন না, তারা কাঞ্চন নদীতে মিলিটারি একটা লঞ্চ ডুবাই দিল। লঞ্চ ডোবার ঘটনা ঘটল সেপ্টেম্বর মাসের ২৬ তারিখ। স্বাধীন বাংলা বেতার থেকে এই সংবাদ প্রচার করা হয়েছিল। ভাই সাহেব হয়তো শুনেছেন। বলা হয়েছিল শতাধিক মিলিটারির প্রাণ সংহার হয়েছে। অবশ্য এটা ঠিক না, মিলিটারি অল্পই ছিল, বেশিরভাগ ছিল রাজাকার। রাজাকারগুলো সাঁতরে পারে উঠেছে, গ্রামের লোকরাই তাদের পিটিয়ে মেরে ফেলেছে। যুদ্ধ খুব খারাপ জিনিস ভাই সাহেব। যুদ্ধ অতি সাধারণ মানুষকেও হিংস্র করে ফেলে। আমার নিজের চোখে দেখা এটা। এখন মূল গল্পটা আপনাকে বলি। সেপ্টেম্বর মাসের ২৮ তারিখের ঘটনা। মাগরিবের নামাজ পড়ে বারান্দায় বসে আছে। তুমুল বর্ষণ হচ্ছে, ইংরেজিতে যাকে বলে ক্যাটস অ্যান্ড ডগস। একা একা বৃষ্টি দেখছি। আমার স্ত্রী শোবার ঘরে, ঘর অন্ধকার করে শুয়ে আছে। তার শরীর খুব খারাপ, দুদিন ধরে কিছুই খেতে পারছে না, যা খায় বমি করে দেয়। শরীর অত্যন্ত দুর্বল, কোনো কিছু না ধরে দাঁড়াতে পর্যন্ত পারে না। ডাক্তার যে দেখাবো সে উপায় নাই, ডাক্তার পাবো কই? মাধবখালীতে একজন MBBS doctor ছিলেন, বাবু নলিনী কুমার রায়, ভালো ডাক্তার। মিলিটারি মাধবখালীতে এসে প্রথম দিনেই তাকে মেরে ফেলেছে। যে কথা বলছিলাম, আমি বারান্দায় বসে বৃষ্টি দেখছি, মন অত্যন্ত খারাপ। বৃষ্টির বেগ বাড়ছে, একসময় প্রায় ঝড়ের মতো শুরু হলো। বাড়িঘর কাঁপতে শুরু করল। আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম। পুরানো নড়বড়ে বাড়ি, ঝড়ে উড়িয়ে নিয়ে গেলে অসুস্থ স্ত্রীকে নিয়ে বিপদে পড়ব। কাছেই মুক্তার সাহেবের পাকা দালান, স্ত্রীকে নিয়ে সেখানে উঠব কিনা ভাবছে। তখন ফুলি আমাকে ভেতর থেকে ডাকল। আমি অন্ধকারে ঘরে ঢুকলাম। ফুলি ফিসফিস করে বলল, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। কি কথা? ফুলি বলল, আমার কাছে আগে বসো। আমি বসলাম। ফুলি আবার বলল, আমি যদি তোমার কাছে কোনো জিনিস চাই তুমি আমাকে দিবে? ক্ষমতার ভিতর থাকলে অবশ্যই দিব, আকাশের চাঁদ চাইলে তো দিতে পারবো না। জিনিসটা কি? তুমি আগে আমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করো। আমি তার কপালে হাত রেখে বললাম, প্রতিজ্ঞা করলাম। এখন বলো ব্যাপার কি? হারিকেনটা জ্বালাও। হারিকেন জ্বালালাম। দেখি তার বালিশের কাছে একটা কোরআন শরীফ। আমাকে বলল, আল্লাপাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে তুমি কথা রাখবে।
আমি ধাঁধার মধ্যে পড়ে গেলাম। ব্যাপার কি? পোয়াতি অবস্থায় মেয়েদের মধ্যে অনেক পাগলামি ভর করে। আমি ভাবলাম এরকমই কিছু হবে, দেখা যাবে আসল ব্যাপার কিছু না। আমি কোরআন শরীফে হাত রেখে প্রতিজ্ঞা করলাম। তারপর বললাম, এখন বলো আমাকে কি করতে হবে? একটা মানুষের জীবন রক্ষা করতে হবে। একটা মানুষ আমার কাছে আশ্রয় নিয়েছে, তার জীবন রক্ষা করতে হবে। কিছুই বুঝতে পারছি না, কে তোমার কাছে আশ্রয় নিল? ফুলি থেমে থেমে চাপা গলায় যা বলল তাতে আমার কলিজা শুকায় গেল। দুদিন আগে মিলিটারির লঞ্চ ডুবি হয়েছে। একটা মিলিটারি নাকি সাঁতরে কূলে উঠেছে। আমাদের বাড়ির পেছন দিকে কলা গাছের ঝোপের আড়ালে বসেছিল। ফুলিকে দেখে বহিনজি বলে ডাক দিয়ে কেঁদে উঠেছে। ফুলি তাকে আশ্রয় দিয়েছে। আমি হতভম্ব গলায় বললাম, দুদিন ধরে একটা মিলিটারি আমার বাড়িতে আছে? হুম। সত্যি কথা বলছ? হ্যাঁ সত্যি। তুমি এখন তাকে মাধবখালী নিয়ে যাও। মাধবখালীতে মিলিটারি ক্যাম্প আছে। আজ ঝড় বৃষ্টির রাত, অন্ধকারে অন্ধকারে চলে যাও, কেউ টের পাবে না। তোমার কি মাথাটা খারাপ? আমার মাথা খারাপ হোক আর যাই হোক, তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছ। আমি মিলিটারি নিয়ে রওনা হব। পথে আমাকে ধরবে মুক্তিবাহিনী, দুইজনকেই গুলি করে মারবে। এমন ঝড় বৃষ্টির রাতে কেউ বের হবে না। তুমি রওনা হয়ে যাও। বেটা আছে কোথায়? আসো তোমাকে দেখাই। সঙ্গে অস্ত্র আছে নাকি? কিছুই নাই, খালি হাতে সাঁতরে পারে উঠেছিল। আমি মোটেই ভরসা পেলাম না। অস্ত্র থাকুক আর না থাকুক, মিলিটারি বলে কথা। জেনে শুনে এরকম বিপজ্জনক শত্রু শুধুমাত্র মেয়েদের পক্ষেই ঘরে রাখা সম্ভব। আমার মাথা ঝিমঝিম করতে লাগল। আমি ক্ষীণ গলায় বললাম, হারামজাদা কই? ফুলি আমাকে দেখাতে নিয়ে গেল। এমনিতে সে কোনো কিছু না ধরে উঠে দাঁড়াতে পারে না। আজ দেখি হারিকেন হাতে গটগট করে যাচ্ছে। রান্নাঘরের পাশে ভাড়ার ঘর জাতীয় ছোট একটা ঘর আছে, সেখানে চাল ডাল পেঁয়াজ টিয়াজ থাকে। ফুলি আমাকে সেই ঘরের কাছে নিয়ে গেল। দেখি ঘরটা তালাবদ্ধ, একটা মাস্টার লক তালা ঝুলছে। ফুলি তালা খুলল, হারিকেন উঁচু করে ধরল। দেখি ঘরের কোণে কম্বল বিছানো। কম্বলের উপর নিতান্তই অল্প বয়সী একটা ছেলে বসে আছে। তার পরনে আমার লুঙ্গি, আমার পাঞ্জাবি। ঘরের এক কোনায় পানির জগ গ্লাস। পাকিস্তানি মিলিটারির সাহসের গল্প কত শুনেছি, এখন উল্টা জিনিস দেখলাম। ছেলেটা আমাকে দেখে ভয় শিউরে উঠল, গুটিসুটি মেরে গেল।
ফুলি তাকে ইশারা করে বলল, ভয় নাই। আমি হারামজাদাকে খুব আগ্রহ নিয়ে দেখছি। এত কাছ থেকে আগে কোনোদিন মিলিটারি দেখিনি, এই প্রথম দেখছি। লুঙ্গি পাঞ্জাবি পরা বলেই বোধ হয় একে দেখাচ্ছে খুব সাধারণ বাঙালির মতো, শুধু রংটা বেশি ফর্সা আর নাক মুখ কাটা কাটা। আমি ফুলিকে বললাম, এর নাম কি? ফুলি গড়গড় করে বলল, এর নাম দিলদার, লেফটেন্যান্ট, বাড়ি হলো বালাকোটে। রেশমি নামের ওর গায়ের একটা মেয়ের সঙ্গে ওর খুব ভাব। যুদ্ধের পর দেশে ফিরে গিয়ে সে মেয়েটাকে বিয়ে করবে। রেশমি যে কত সুন্দর তুমি বিশ্বাস করতে পারবে না, অবিকল ডানা কাটা পরি। রেশমির ছবি দেখবে? দিলদারের পকেটে সবসময় রেশমির ছবি। বালিশের নিচে এই ছবি না রাখলে সে ঘুমোতে পারে না। কারো ছবি দেখারই আমার কোনো শখ ছিল না। আমার মাথা তখন ঘুরছে, একই সমস্যায় পড়লাম। ফুলি তারপরেও ছবি দেখালো। ঘাগরা পরা একটা মেয়ে, মুখ হাসি হাসি। ফুলি বলল, মেয়েটা সুন্দর কেমন দেখলে? হুম। এখন তুমি তাকে মাধবখালী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, আজ রাতেই করো। দেখি। দেখা দেখির কিছু না, তুমি রওনা হও। মাধবখালী তো পায়ে হেঁটে যাওয়া যাবে না, নৌকা লাগবে। নৌকার ব্যবস্থা করো, ওকে পার করবার জন্য আজ রাতেই সবচেয়ে ভালো। ভয়ে বেচারা অস্থির হয়ে গেছে, পানি ছাড়া কিছু খেতে পারছে না। আমি শুকনা গলায় বললাম, দেখি কি করা যায়। ফুলি মিলিটারির দিকে তাকিয়ে আনন্দিত গলায় বলল, তোমার আর কোনো ভয় নাই, আমার স্বামী তোমাকে নিরাপদে পৌঁছে দিবে। তুমি এখন চারটা ভাত খাও। মিলিটারি বাংলা ভাষার কি বুঝল কে জানে, সে শুধু বলল, শুক্রিয়া বহেনজি, লাখো শুক্রিয়া। ফুলি ভাত বেড়ে নিয়ে এলো, তাকে খাওয়াতে বসল। আমাকে বলল, তুমি দেরি করো না, চলে যাও। আমি ছাতা হাতে বাড়ি থেকে বের হলাম। তখনও ঝুম বৃষ্টি চলছে, তবে বাতাস কমে গেছে। আমি দ্রুত চিন্তা করার চেষ্টা করছি, কি করা যায় কিছুই ভেবে পাচ্ছি না। স্ত্রীকে কথা দিয়েছি, আল্লাপাকের কালাম ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি, সে প্রতিজ্ঞা রক্ষা করা দরকার। ছেলেটার জন্যে মায়াও লাগছে, বাচ্চা ছেলে, তারা হুকুমের চাকর, উপরওয়ালার হুকুমে চলতে হয়। তাছাড়া বেচারা জীবনই শুরু করে নাই, দেশে ফিরে বিয়ে শাদী করবে, সুন্দর সংসার হবে। আবার অন্যদিকও আছে, একে মাধবখালী পৌঁছে দিলে ঘটনা প্রকাশ হয়ে পড়বে, নৌকার মাঝিই বলে দিবে, কোনো কিছুই চাপা থাকে না। তারপর রাজাকার হিসেবে আমার বিচার হবে, দেশের মানুষ আমার গায়ে থু দিবে। পাকিস্তানি মিলিটারি শুধু যে আমাদের চরম শত্রু তা না, তারা সাক্ষাৎ শয়তান, এদের কোনো ক্ষমা নাই।
আমি নৌকার খোঁজে গেলাম না, মুক্তিবাহিনীর ক্যাম্পে গিয়ে খবর দিলাম। রাত ২টার সময় তারা এসে দিলদারকে ধরে নিয়ে গেল। দিলদার আমার স্ত্রীর দিকে তাকিয়ে শুধু বলল, বহিনজি। তারপরেই চুপ করে গেল। আমার স্ত্রী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। দিলদারকে সেই রাতেই গুলি করে মারা হলো। মৃত্যুর আগেও সে কয়েকবার আমার স্ত্রীকে ডাকল, বহিনজি, বহিনজি। আমার স্ত্রী মারা গেল সন্তান হতে গিয়ে। একদিক দিয়ে ভালোই হলো, বেঁচে থাকলে সারা জীবন স্বামীকে ঘৃণা করে বাঁচত। সে বাঁচা তো মৃত্যুর চেয়েও খারাপ। বুঝলেন ভাই সাহেব, যুদ্ধ খুব খারাপ জিনিস। যুদ্ধে শুধু পাপের চাষ হয়। আমার মতো সাধারণ একটা মানুষ কতগুলো পাপ করল চিন্তা করেন। রোজ হাসরে আমার বিচার হবে। আল্লাপাক পাপ পুণ্য কিভাবে বিচার করেন, আমাকে কি শাস্তি দেন, এটা আমার দেখার খুব ইচ্ছা। ছোট গল্প পাপ এখানেই সমাপ্তি। পাঠে ছিলাম সজল। ধন্যবাদ।